আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে চীনা হাঁস বা মাস্কোভি হাঁস এটাকে বলে। এখন বাংলাদেশে সচরাচর সব জায়গায় পাওয়া যাচ্ছে, এর চাষ হচ্ছে বাংলাদেশেই। তো এটার মাংসটা খুবই মজা, তো সেটাই আজকে এই শীতে আমি রান্না করে দেখাবো কিভাবে এটা রান্না করি।
হাঁসগুলো আমার হাজব্যান্ড বাজার থেকে কিনে নিয়ে এসে পাগুলো রশি দিয়ে না বেঁধে ছেড়ে দিয়েছিল খোলা মাঠে। যেহেতু আমাদের বাসাটা একটু বড়ই আছে, তো ওরা খুব স্বাচ্ছন্দ্যে নিজেদের মতো করেই থাকছিল। আর ওদের একটু খাবারও দিয়েছিলাম, সেটাও খাচ্ছিল, খুব আনন্দই পাচ্ছিল। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশেষ করে চোখের দিক দিকে একদম পিঙ্ক কালার, মানে গোলাপি কালার, খুব সুন্দর। মানে দেখতে আমার কাছে অনেক অনেক সুন্দর লেগেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জবাই করার আগে আমার ছেলে ওদের পিছনে পিছনে দৌড়াচ্ছে, আর ওরাও আমার ছেলেকে খুব দৌড়াচ্ছে আর কি। তো হাঁস দৌড়াচ্ছে, আমার ছেলে দৌড়াচ্ছে, ওর পিছনে আবার আমার হাজব্যান্ডও দৌড়াচ্ছে। খুব মজার একটা দৃশ্য, সেটাও ক্রাম আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি ভিডিওর মাধ্যমে, ভালোই লাগছিল। তো অবশেষে হাঁসকে ধরতে পেরেছে আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলে। তো ওটা খুব ভালোই লাগলো। তারপর ওকে জবাই করা হবে। তো সুন্দর মতোই পাটা ধরে নিয়েছে। আর আমাদের ইসলাম ধর্মে রয়েছে যে এই হাঁস মুরগি বা কোনো কিছু জবাই করতে হলে, বিশেষ করে যেগুলো হাঁস মুরগি রয়েছে, গরু, এগুলো ছেলেরাই জবাই করবে, কোনো মেয়েরা জবাই করতে পারবে না। তো সেজন্য আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলেই জবাই করছে, আর দেখতেই পাচ্ছেন। তো আমি যেটা কেটে ফেলেছে রক্তটা সেটা দেখাইনি, সেটা ভিডিওতে দেখালে অনেক সময় সমস্যা হতে পারে। তো আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলে জবাই করতে নিল। আর খুব মায়াও লাগছিল, কিন্তু করতে তো হবেই, তাই না? হাঁসের মাংস খাবো, তো সেজন্যই। তো দেখতে পাচ্ছেন জবাই করে নিয়েছে। আর মাথাটা পশ্চিম দিকে করে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার করে জবাই করে নিচ্ছে। এখন হাঁসের কিছু পেটের অংশের পালক তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে তুলতে হবে। এরপর এখানে কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর এখান থেকে যে নাড়িভুঁড়িগুলো আছে সেগুলো বের করে নেওয়া হলো। দেখতেই পাচ্ছেন ধীরে সুস্থেই কাজগুলো করে নিতে হবে, কারণ হচ্ছে এইভাবে যদি আপনারা না বের করে নেন তাহলে গরম পানি বা ফুটান্ত পানিতে যখন দেবেন তখন এটার ভেতরে এই নাড়িভুঁড়িগুলো সিদ্ধ হয়ে যেতে পারে, তাহলে একটা সমস্যা আমার মনে হয় খারাপ হবে। এটার জন্যই আমি বাসায় হাঁসের মাংসটা নিজেই জবাই করে এভাবে পরিষ্কার করে নিই। কারণ হচ্ছে বাজারে কিন্তু ড্রেসিং যে করে সেখানে কিন্তু ওই নাড়িভুঁড়ি সহই তারা গরম পানিতে দিয়ে দেয়। তো এটা আমার কাছে স্বাস্থ্যসম্মত মনে হয় না, সেজন্যই আমি বাসায় এভাবে করে নিই, একটু কষ্ট হলেও। তো এভাবে নাড়িভুঁড়িগুলো বের করে তারপর আমি একটা বড় বলে ফুটন্ত গরম পানিতে এই হাঁসটাকে আমি চুবিয়ে দিচ্ছি, ডুবিয়ে দিচ্ছি আর কি, চুবিয়ে হোক ডুবিয়ে হোক যেটাই হোক। তারপর কাঠের একটা চামচ দিয়ে ভালোভাবে আমি পানিতে দিয়ে দিচ্ছি। তো গরম পানিতে এমনভাবে দিতে হবে যাতে হাঁসের সবগুলো পালক ভালোভাবে গরম পানি দিয়ে ভিজে যায়। এটা এক থেকে দুই মিনিট এভাবে রাখতে হবে। তারপর খুব সহজভাবেই এটা হাঁসের যে পালকগুলো উঠে আসবে। একটু দেখবেন যে সাথে সাথে একটু দেখে নেবেন যে হাঁসের পালকগুলো উঠছে কিনা। দেখবেন যে এক থেকে দুই মিনিটের মধ্যেই হাঁসের পালকগুলো একভাবে উঠে যাচ্ছে। বেশিক্ষণ আবার ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু আবার সেদ্ধ হয়ে যাবে। আর এটাই আর কি নিয়ম বা এটাই টিপস। তো আমি এক থেকে দুই মিনিট এভাবে ভালোভাবে গরম ফুটান্ত গরম পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, তারপর তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। আর সম্পূর্ণটা দেখানো হয়নি, যেহেতু ভিডিও করতে একটু সমস্যা হচ্ছিল, আমিও কাজ করছিলাম। যতটুকু দেখিয়েছি মোটামুটি একটা আইডিয়া হয়ে গিয়েছে যে কিভাবে এগুলো পরিষ্কার করে নিতে হবে। তার বড় পালকগুলো চামড়া থেকে সব তুলে ফেললাম। আর পর আমি ছোট ছোট একদম ভিতরে ঢুকে থাকে, এটাকে আমি খোবা বলি, আপনারা কি বলেন জানি না, সেটা আবার আমি একটু যে আমাদের চুল টুল ওঠানোর যে চিমটে বলে ওটাকে, সেটা দিয়ে আবার তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এরপর আমি এটাকে আগুনে পুড়িয়ে নিতে হবে। আগুনে না পোড়ালে কিন্তু এটার মধ্যে কিছু জীবাণু থাকতে পারে বা একটু ছোট ছোট লোমগুলো থাকতে পারে, যেটা হাত দিয়ে তোলা যাচ্ছিল না, সেটাও আগুনে পুড়ে শেষ হয়ে যাবে, মানে কোনো জীবাণু আর থাকবে না। আর আগুনে যখন আপনারা হাঁসটাকে পোড়াবেন একটু সাবধানতার সাথেই পোড়াবেন, যাতে আপনাদের হাতে আগুন না লেগে যায় বা তাপ না লাগে, সেটার দিকেও নজর রেখে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পুড়িয়ে নিতে হবে। আমি যেভাবে করছি হয়তো আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন। আগুনে পুড়িয়ে নেওয়ার পর সম্পূর্ণ হাঁসটাকে আমি আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি।
শুরু করছি রান্নাটা কিভাবে এটা তৈরি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর মাংসটা আমি অবশ্যই স্কিন সহই নিয়েছি। স্কিন সহটা নিলেই বেশি ভালো হয়, মানে চামড়া সহ নিলে এটা যে একটা এই যে দেখতেই পাচ্ছেন এটার একটা চর্বি যে ফ্যাটটা থাকে, এটা খেতেই বেশি ভালো লাগে, সেজন্যই আমি এভাবে নিয়েছি। তো আমি ফার্স্টে প্রথমেই একটু লেবুর রস দিচ্ছি। হাঁসের মাংসে একটু আষ্টে আষ্টে গন্ধ থাকে, সেজন্য এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে আপনাদের। এই যে লেবুর রসটা দিয়ে নিলাম ভালোভাবে। এখন দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি এটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। এখানে আমি দুটো হাঁস প্রথমে নিয়েছিলাম, কিন্তু এখন রান্না করছি আমি একটা হাঁস, আরেকটা হাঁস আমি রেখে দিয়েছি, ওটা পরে আরেকদিন রান্না করব। আর ওই অনুযায়ী আমি মশলাগুলো দিচ্ছি। আপনাদের হাঁসের মাংসটা যেরকম থাকবে সেই অনুযায়ী আপনারা মশলাগুলো দিবেন। আর কথায় কথায় আমি এখন লবণও দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। আর এখন দেখছেন এটা হচ্ছে আদার পেস্ট, এটা এখন দিচ্ছি, আবার পরেও দিব। তো আমি এই উপকরণগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার হাতটা পরিষ্কার আছে, তো হাত দিয়ে মাখালে খুব সুন্দরভাবে মাখানো যায়, খুব সুন্দরভাবেই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা পাঁচ থেকে দশ মিনিট আমি এভাবে রেস্টে রাখবো।
এই যে দেখতেই পাচ্ছেন সব উপকরণ নিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এক এক করে সব উপ উপকরণগুলো আপনাদের নামগুলো বলে দিব।
প্রথমে একটি বাটিতে আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা নিচ্ছি, আর পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণ দিতে হবে। এখানে প্রায় চার টেবিল চামচ পেঁয়াজ বাটা রয়েছে। এখন দিচ্ছি মরিচের গুঁড়া, এখানে এক টেবিল চামচ, ঝালটা আপনাদের ইচ্ছে মতো। এইটা দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখন দিচ্ছি জিরার গুঁড়া, এখানে সব কিছুই এক চা চামচ করে রয়েছে। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এখানে এক চা চামচ রয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জায়ফল জত্রি, মানে গরম মশলার গুঁড়া। এটা কিন্তু অনেক কম, অল্প পরিমাণ দিতে হবে। এখানে প্রায় অর্ধেক চা চামচের চেয়েও কম রয়েছে। এই যে দিয়ে দিলাম। এটা হচ্ছে আস্ত দালচিনি, দারুচিনি, আর ওর সাথে আবার গুঁড়াও নিয়েছি অল্প পরিমাণ। এটা হচ্ছে এলাচি, আস্ত এলাচি, আর এর সাথে অল্প পরিমাণ এলাচির গুঁড়াটাও নিয়েছি। আর এখন দিচ্ছি আদা। আমি প্রথমে একটা স্টেপ করেছিলাম, তখনও আদা দিয়েছি, এখানে এর জন্য আদাটা এক চা চামচ দিচ্ছি। আর এখন দিচ্ছি টক দই, এখানে এক টেবিল না দু টেবিল চামচ রয়েছে। এটা হচ্ছে বাদাম, কাজু বাদাম বাটা, এটা অপশন, এটা দিলে বেশি টেস্ট হয় সেজন্য দিচ্ছি। এখানে এক চা চামচ বা এক টেবিল চামচ দিতে পারেন, আমি এক টেবিল চামচ দিলাম। এটা হচ্ছে কাঁচা মরিচ, আমি একটু বেটে নিয়েছি ব্লেন্ডারে, এখানে এক চা চামচ দিচ্ছি, ঝালটা আপনাদের ইচ্ছে মতো। এখন নিচ্ছি, এটা হচ্ছে নারকেল পেস্ট করে নিয়েছি, নারকেল কুড়িয়ে এটা পেস্ট করে নিয়েছি। এখানে ইচ্ছে মতো, এখানে দুই টেবিল চামচের মতো আমি দিলাম। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু প্রথমে একবার দিয়েছিলাম, তো ওইভাবে চিন্তা করে দিবেন। আর দিচ্ছি সরিষার তেল এক চা চামচ।
আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমে কড়াইতে সরিষা তেল দিচ্ছি। সরিষা দিয়ে সরিষা তেল দিয়েই হাঁস রান্না করলে বেশি মজা হয় সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো দিবেন, বেশি দিতে যাবেন না, কারণ হাঁস থেকে অনেক তেল বের হবে। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি মশলা যে নিয়েছিলাম সব একসাথে সেটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে, আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো গন্ধ না থাকে। যত কষাবেন ততই টেস্ট হবে। মশলাটা আমি ভালোভাবে প্রথমে কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন খুব সুন্দর হয়েছে। এখন আমি ম্যারিনেট করে যে রেখেছিলাম হাঁসের মাংস, চীনা হাঁসের মাংস, এটার আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে মাস্কভি প্রজাতির এটা। আর এখন তো খুব এই হাঁসের মাংসটা খুব মজা হয়। এই যে আমি ভালোভাবে এই মশলার সাথে প্রথমে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। পানি দিচ্ছি, আর পানিটা অবশ্যই ফুটানো পানি থাকবে। এটা দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। যে আমি কিন্তু ভালোভাবে একদম কষিয়ে নিচ্ছি, এই হয়ে গিয়েছে। এখন আমি একদম ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি হাঁসের মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য, যতটুকু আর কি লাগে। এখানে আমি দুই কাপের মতো দিয়েছি, আর দু কাপের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের যদি মনে হয় যে সিদ্ধ হচ্ছে না, তাহলে আবার একটু গরম পানি দিবেন, কিন্তু মনে রাখবেন অবশ্যই ফুটান্ত গরম পানি দিতে হবে। এখন আমি এটা ঢেকে দিচ্ছি। আমি এখন ঢেকে দিচ্ছি, আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো থাকবে। এই যে আমি এখন ঢাকনাটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আরেকটু হবে, আরেকটু আমি ঝোলটা আরেকটু শুকাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রায় পঁচিশ মিনিট পর ফিরে এসেছি, আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর দেখতে কি সুন্দর দেখাচ্ছে, আর টেস্টও অনেক হয়েছে। তো আপনারা এই পর্যায়ে যদি দেখেন যে মাংসটা সেদ্ধ হয়নি, তাহলে আরেকটু গরম পানি অ্যাড করে নেবেন। আমার এখন হাঁসের মাংসটা একদম ভালো মতোই সেদ্ধ হয়ে গিয়েছে। তো আপনারা এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন। তবে আমি ধনিয়া পাতা দিয়ে খেতে পছন্দ করি। শীতের সতেজ একদম তাজা তাজা ধনিয়া পাতা আমি এটাতে দিয়ে দিব, তারপর আমি পরিবেশন করে দেখাবো।
মাংস রান্না আমার শেষ। হাঁস মাংস দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এরকম একটু গ্রেভি রাখবো, মানে একদম শুকাবো না এটা, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিচ্ছি, একদম টাটকা শীতের সবজি, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর, ইয়ামি। এখন আমি এখান থেকে ধনিয়া পাতা ধনিয়া পাতাগুলো সব দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারটা ভালো আসবে।
আপনারা যদি ধনিয়া পাতা পছন্দ না করেন তাহলে ওই পর্যায়ে নামিয়ে নেবেন। আর এটা সাদা ভাত, পোলাও, পরোটা, রুটি, এমনকি চিতই পিঠার সাথেও খুবই ভালো লাগে। আমার একটা ভিডিও রয়েছে চিতই পিঠার, সুজির চিতই পিঠা, সেটাও আপনারা দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি।
মাশাআল্লাহ, দারুণ মজাদার চীনা বা মাস্কোভি হাঁসের মাংস রান্না করে পরিবেশন করে নিলাম। সাথে সাদা গরম ভাত আর গরম গরম পরোটার সাথে পরিবেশন করেছি। আমি খুব সহজ করে এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনারা এই রান্নাটা একবার হলেও ট্রাই করবেন এভাবে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।